অভিনয়ে পা রাখতে যাচ্ছেন ভারতীয় বাংলা সিনেমার দর্শকপ্রিয় প্রয়াত অভিনেতা অভিষেক চ্যাটার্জির কন্যা সায়না চ্যাটার্জি ডল। বাবার ভালোবাসার জায়গাটাকেই আপন করে নিতে যাচ্ছেন তিনি। স্টার জলসায় অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের মাধ্যমে অভিনয়ে অভিষেক হতে যাচ্ছে অভিষেক সংযুক্তা চ্যাটার্জি দম্পতি কন্যার। ধারাবাহিকটি প্রযোজনা করেছে শ্রী ভেঙ্কটেশ ফিল্মস। এ প্রসঙ্গে ভারতীয় গণমাধ্যমে অভিষেকের স্ত্রী ও সায়নার মা সংযুক্তা চ্যাটার্জি বলেন, ক্যামেরার সামনে দাঁড়ানোর আগে একটুও ভয় পায়নি সায়না, বরং সবার সঙ্গে দারুণ মিশে গেছে। দেখে মনে হয়েছে এটাই যেন তার ঘরবাড়ি। বাবার পেশা বেছে নেওয়ার বিষয়ে তিনি বলেন, সায়না যা করবে সেটাই আমরা মেনে নেব, আমাদের এই ভাবনা। তাই ওর অভিনয়ে আসা শুধু আমাদের নয়, ওরও ইচ্ছে ছিল, তাই সুযোগ আসায় আমি আর না করিনি। অভিষেক পত্নী আরও বলেন, অভিষেক কাজটি বড় প্রযোজনা সংস্থার, এটা সবার ক্ষেত্রে হয় না। সেজন্যই ফোন আসার পর মেয়ের স্কুলে গিয়ে শিক্ষকদের সঙ্গে আলোচনা করে তাদের অনুমতিও নিয়েছি। সায়না চ্যাটার্জিকে অডিশন দিতে হয়েছে জানিয়ে সংযুক্তা বলেন, আমরা কোনোদিন আমরা কোনোদিন কাউকে বলিনি সায়না অভিনয়ে আসবে। তাই চ্যানেলের পক্ষ থেকে ফোন আসায় একটু অবাকই হয়েছিলাম। তারপর প্রথম লুক টেস্টের জন্য সেটে মেয়েকে নিয়ে গেলাম। কয়েকটি সংলাপ বলার সঙ্গে সঙ্গে পাশ হয়ে গেল। মনে হলো অভিষেক যেন মেয়ের জীবন নিজের হাতে গুছিয়ে দিল। এটাই বুঝি হওয়ার ছিল। তিনি বলেন, মেয়ে বাবার কাজের দুনিয়ায় পা রাখতে চলেছে, এই দৃশ্য বাবা নিজের চোখে দেখবে না, তাই অভিষেকের ছবি সঙ্গে নিয়ে যাই আমি। সেটের একপাশে সাজানো থাকবে ছবিটি, যাতে মেয়ে অভিনয় করতে করতেই বাবাকে দেখতে পান, ভরসা পান এই ভেবে বাবা তার সঙ্গেই আছেন। Sumaiya Mitu, news desk, South Asian Times.